নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। রোজকার মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যে রান্না করব সেই রান্নাটা বাংলাদেশের কিন্তু একটা জনপ্রিয় রেসিপি, যেটা তৈরি করলে বাড়ির প্রত্যেকে কিন্তু হাত চেটে খাবে। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যেন পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না, তাহলে বুঝতেই পারবে না যে রেসিপিতে আমি কি কি উপকরণ দিয়েছি। আর উপকরণ যদি ঠিকঠাক না পড়ে তাহলে কিন্তু রান্নাটাও ঠিকঠাক হয় না। সেই জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো। আজকে তৈরি করছি বাংলাদেশের দারুণ জনপ্রিয় হাতে মাখা মাছ। তো রান্নাটা করার জন্য প্রথমে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, আর এই কড়ার মধ্যেই কিন্তু আমি মাছের প্রিপারেশানটা করে নেব। তো এখানে আমি 6 পিস বাচা মাছ নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু যে কোনো মাছ নিতে পারো, রুই, কাতলা বা যে কোনো মাছ দিয়ে রান্নাটা দারুণ হয়। তো এবারে আমি মাছটা ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। মশলাগুলো একদম ঠিকঠাক দেবে, দেখবে রান্নাটা দারুণ হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তবে বাচ্চারা থাকলে তো অবশ্যই ঝালটা একটু কম দিতে হবে, তাই তোমাদের সুবিধে মতন ঝালটা দিও। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি একটা মাঝারি সাইজের রসুনকে, গোটা রসুনকে আর কি বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি এই চামচটা 2 চামচ আদা বাটা দিলাম। এবারে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। একটু চিনি দিলে কি হবে, টেস্টটা বেশ ভালো আসবে। তবে যাদের চিনিতে আপত্তি আছে অবশ্যই স্কিপ করবে। আর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি বড় সাইজের দুটো টমেটোকে বড় করে টুকরো করে নিয়েছি, যাতে টমেটোগুলো গলে না যায় একদম। আর দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা, মানে চেরা কাঁচা লঙ্কা। আচ্ছা, এবারে শেষে যেটা দেবো সেটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আমি এই বাটিটার আধ বাটি কাঁচা সর্ষের তেল দিলাম। এবার মাছগুলোকে বেশ ভালো করে মেখে নিতে হবে, যাতে মাছের গায়ে বেশ ভালোভাবে মশলাগুলো লেগে যায়। আর এই মাছটাকে মেখে নিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তবে তোমাদের হাতে যদি একদম সময় না থাকে বা খুব তাড়াহুড়োর সময়, তখন তোমরা মেখে নিয়ে সোজা রান্নাটাও করে নিতে পারো। কিন্তু 10 মিনিট রাখলে হবে কি হবে বলো তো, মাছগুলোর ভেতরে বেশ নুন ঝাল ভালো মতো ঢুকে যাবে, খেতে আর কি একটু বেশি ভালো লাগবে, এটাই আর কি। বেশ ভালো করে মেখে নিয়েছি। এবারে এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে গ্যাস ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। আচ্ছা, এখন কিন্তু গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। যখন দেখবে চারিদিক দিয়ে বুদবুদ উঠছে, মানে ফুটতে শুরু করেছে, তখন কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামের ঠিক মাঝখানে রাখতে হবে। এই রান্নাটা করা একেবারেই সহজ, খেতে কিন্তু দুর্ধর্ষ। শুধু 15 থেকে 20 মিনিট ধৈর্য ধরে ঢাকা দিয়ে দিয়ে মাছটা রান্না করে নিতে হবে, বাস।
দেখো মাছটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি গ্যাসটাকে লো টু মিডিয়ামের মিডিলে রেখে দেব। আমি 5 মিনিটের মতন মাছটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো মশলার থেকেই কতটা জল বেরিয়েছে। এই রান্নায় কিন্তু একদম জল দেওয়া যাবে না, এইভাবেই শুকনো শুকনো হবে, খেতে খুব ভালো লাগবে। এবারে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি, মানে একটু ধৈর্য ধরে রান্না করতে হবে। মাছগুলোকে বারবার উল্টে পাল্টে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। 15 থেকে 20 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়, কোনো ঝামেলা নেই রান্নাটায়। শুধু ওই রেডি করতে, মেখে টেকে ধুয়ে রেডি করতে যেটুকু সময় আর কি। একটু আলতো হাতে করবে, কেন মাছ তো খুব নরম হয়, বেশি জোরে ধাক্কা লাগলে ভেঙে যেতে পারে। সবগুলো মাছ উল্টে দিয়ে আবারও আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামের মিডিলে রাখবে। আর এইভাবে আমি বারবার উল্টে পাল্টে রান্নাটা রেডি করে নেব। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো 3-4 বার ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি আমি 18 থেকে 20 মিনিট রান্নাটা করে নিয়েছি, আর রান্নাটা অলমোস্ট রেডি। এই দেখো, এই রকম গাঢ় গাঢ় হবে খেতে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। এর টেস্টটা কিন্তু আমি তোমাদের ভাষায় বোঝাতে পারবো না, একবার যদি রান্না করে না খাও। তাই আমার রিকোয়েস্টে অবশ্যই একবার রান্না করে খেও। আচ্ছা, নামাবার আগে তোমরা কিন্তু একটু ধনেপাতা দিতে পারো, কিন্তু আজকে আমার বাড়িতে ধনেপাতা নেই, তাই আমি আজকে দিতে পারলাম না। এবার এটাকে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম, 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।